কেমন হতো যদি যানজটের মধ্যে থেকে উড়ে যাওয়া যেত? বাড়ি তৈরি করা যেত কম্পিউটারের সাহায্যে, দরজা ভাঙা যেত শব্দ ছাড়া, রোবট দিয়ে ঘর, মেঝে, বাড়ির উঠান সব পরিষ্কার করা যেত, হাঁটলে চার্জ হতো মোবাইল। ভাবছেন এগুলো কি ভবিষ্যতের কথা বলছি? এগুলো তো সব কল্পনা। এখন কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে বিজ্ঞানীরা। এগুলো ভবিষ্যতের নয়, বর্তমানের gadget. Number one, drone taxi. নগর জীবনে যানজটের তিক্ততায় পড়েননি এমন মানুষ পাওয়া দুষ্কর। তবে যানজট এড়াতে এবার তৈরি হয়েছে নতুন এক ড্রোন। কম্বোডিয়ার একদল শিক্ষার্থীর এই আবিষ্কারের নাম দেওয়া হয়েছে ড্রোন ট্যাক্সি। এরই মাঝে নজর কেড়েছে বিভিন্ন মহলের। ষাট কেজি ওজনের ড্রোনটি একজন যাত্রী পরিবহনে সক্ষম। উঠতে পারবে মাটি থেকে তেরো ফুট উপরে। সহজেই চষে বেড়াতে পারবে পুরো শহরটা। রোগীকে হাসপাতালে নেওয়া কিংবা অগ্নিকাণ্ডের সময় সুউচ্চ ভবনে পানির যোগানও দিতে পারবে এটি। যাত্রী পরিবহনের পাশাপাশি আগুন নেভানোর কাজেও ব্যবহার করা যাবে এটি। শহরের যানজট থেকে বাঁচতেই এই ড্রোনটি তৈরি করা হয়েছে। ভিন্ন ধর্মী এই ড্রোন তৈরিতে খরচ পড়েছে বিশ হাজার ডলার। সময় লেগেছে প্রায় তিন বছর। বাণিজ্যিকভাবে উৎপাদন করা গেলে দেশে দেশে জনপ্রিয়তা পাবে নতুন এই পরিবহন drone. Number two, brain reading robot. Science fiction নয়, বাস্তবেই আপনার মাথায় কি চলছে তা পড়া সম্ভব। Swiss Federal Institute of Technology লাওসের গবেষকদের একটি দল অলরেডি এই গবেষণায় সফলতা পেয়ে গেছেন। যদিও এই ডিভাইসটিকে ব্রেন রিডার না বলে ব্রেনকে কমান্ড দেওয়ার ডিভাইস বলা যায়, কেননা এই ডিভাইস ব্যবহার করে যাদের শরীরে নিচের বা ওপরের কোন একটি অংশ কাজ করে না, তাদের নড়াচড়া ও চলাচল তৈরি করা সম্ভব হচ্ছে। এটিকে আরো নিখুঁত ও নির্ভুল করার জন্য কাজ করে যাচ্ছেন গবেষকরা। ধারণা করা হচ্ছে এই প্রযুক্তি প্যারালাইসিস রোগীদের ক্ষেত্রে দারুণ ভূমিকা রাখবে। Number three, smart backpack. এটিকে ভবিষ্যৎ প্রজন্মের স্মার্ট ব্যাকপ্যাক বলা যেতেই পারে, কারণ গেমস খেলা সহ নানা ধরনের ফিচার্স রয়েছে আধুনিক এই ব্যাগে। এই ব্যাগের সাথে আপনি আপনার মোবাইল ফোন ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, এমনকি ব্যাগে খেলতে পারবেন গেমসও। এই ব্যাগের মাধ্যমে মনের ভাব প্রকাশ করা যায়। ব্যাগটি ওয়াটারপ্রুফ হয়, পানিতেও কিচ্ছু হবে না। এই ব্যাগটি দেবে ওয়েদার রিপোর্টও। ইচ্ছা মতো কাস্টমাইজ করা সম্ভব মোবাইল অ্যাপসের সাহায্যে। Number four, three D printed বাড়ি। জার্মানিতে তৈরি হচ্ছে ইউরোপের সর্ববৃহৎ থ্রি ডি প্রিন্টেড বাড়ি। ব্যাভারিয়ার একটি গ্রামে তৈরি হচ্ছে তিনশো আশি বর্গমিটার আয়তনের এই বাড়িটি। তিনতলা ভবনে থাকবে পাঁচটি অ্যাপার্টমেন্ট। এটি নির্মাণে কংক্রিটের পুরো কাজটি হচ্ছে ড্যানিশ প্রতিষ্ঠান কোবডের তৈরি বিশাল থ্রি ডি প্রিন্টারে। কংক্রিটের সঠিক মিশ্রণ তৈরিতে নির্দেশনা আছে কম্পিউটারের মাধ্যমে। এরপর পাইপিং ব্যাগ দিয়ে কেক সাজানোর মতো করেই টিউব দিয়ে চলে কংক্রিট বসানোর কাজ। যন্ত্রের কাজ হলেও তা এতটাই সূক্ষ্ম যে গ্যাস, পানি, বিদ্যুৎ আর বর্জ্য নিষ্কাশন লাইনের জন্য জায়গা রেখেই বসছে কংক্রিট। খুব কম মানুষ দিয়ে আরো দ্রুত কম খরচে তৈরি করা যায় এই থ্রি ডি প্রিন্টেড বাড়ি। ভাবতে পারছেন ভবিষ্যৎ কোথায় যাচ্ছে?
Number five, walking charger. এবার হাঁটলেই চার্জ হয়ে যাবে মোবাইল ফোন, তাও পাওয়ার ব্যাংক বয়ে বেড়ানোর আর প্রয়োজন পড়ছে না। মোবাইল ফোনের চার্জার সঙ্গে না থাকলেও আর কোনো সমস্যা নেই। এমনই অভাবনীয় ওয়াকিং চার্জার তৈরি করেছেন দুই ভারতীয় তরুণ। শুধু হাঁটলেই চার্জ হয়ে যাবে আপনার মোবাইল ফোন। তারা এমন একটি চার্জার বানিয়েছেন যা আপনার পায়ের গোড়ালির চাপে ঘুরবে। এর সঙ্গে যুক্ত ডায়নামো। ডায়নামো ঘোরার সঙ্গে সঙ্গে যে বৈদ্যুতিক শক্তি তৈরি হবে তার সাহায্যেই চার্জ হয়ে যাবে মোবাইল ফোন। অন্যান্য চার্জারের তুলনায় এই পদ্ধতিতে অপেক্ষাকৃত কম সময়ে চার্জ হয়ে যাবে মোবাইল ফোনটি। ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন পদ্ধতিতে কাজ করবে এই বিশেষ যন্ত্র। যন্ত্রটা ঠিক গোড়ালির নিচে রাখা হয়। পায়ের গোড়ালির চাপে ঘুরবে যন্ত্রের ডায়নামো, আর তার থেকেই তৈরি বিদ্যুৎ মোবাইল চার্জে সাহায্য করবে। Number six, exoskeleton. Exoskeleton এমন একটি ডিভাইস যা এক ধরনের কৃত্রিম অস্থি বা কঙ্কাল, যা আমাদের শক্তি বাড়াতে ও আমাদের সাহায্য করতে ব্যবহৃত হয়। গার্ডিয়ান এক্সো এমন একটি এক্সোস্কেলিটন যা পরার পর আপনি একশো কেজির বেশি ভারী কোনো জিনিস অনায়াসেই তুলে ফেলতে পারবেন। তাই তো চাইলেই আপনি একটি ফ্রিজ বা সোফা একাই তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। এমনকি এটা রিচার্জও করা যাবে। এক্সোস্কেলিটন কোটি মানুষের জীবনই বদলে দিতে পারে অদূর ভবিষ্যতে। গবেষকরা মনে করেন শিল্প কারখানায় এর দৈনন্দিন ব্যবহার বাড়বে আসছে দিনগুলোতে, বিশেষ করে যেখানে কর্মচারীদের অধিক শক্তির প্রয়োজন পড়ে এবং কাজটা রোবটের দ্বারা করা সম্ভব না, সেখানে এটি ব্যবহার করা যেতে পারে। তার চেয়ে বড় কথা, এক্সোস্কেলিটন দিয়ে বয়স্ক মানুষ ও অসুস্থ মানুষেরা ভালোভাবে চলাচল করতে পারবে। Number seven, three D print করা হাড়। মডেলিং সফটওয়্যার ব্যবহার করে যে কোনো জিনিস থ্রি ডি প্রিন্টার দিয়ে তৈরি করা যায়। খেলনা, যন্ত্রপাতি, গয়না, এমনকি অস্ত্র পর্যন্ত বানানো যায়। তাই তো এবার গবেষকরা ভাবছেন কেননা এবার থ্রি ডি প্রিন্ট করা হাড় তৈরি করা যাক, তাহলে কত শত মানুষ তাদের নতুন জীবন ফিরে পাবে। এমনকি চিকিৎসা শাস্ত্রেও হবে কালজয়ী বিপ্লব। যেমন ভাবা তেমন কাজ। অলরেডি আমেরিকার রাইস বিশ্ববিদ্যালয়ের গবেষকরা থ্রি ডি প্রযুক্তির সাহায্যে তৈরি করেছেন বিশেষ কৃত্রিম কাঠামো, যার মধ্যে মানব শরীরে অস্টিওকন্ড্রাল পেশির বৈশিষ্ট্য রয়েছে। এই প্রযুক্তি দিয়ে তৈরি হাড় ও কার্টিলেজ ভবিষ্যতে মানবদেহে প্রতিস্থাপনের ফলে বহু জটিল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। নাম্বার এইট, ডিজিটাল কুকুর। পুলিশ যে তাদের নানা অপারেশনে কুকুর ব্যবহার করে এটা তো আমরা সবাই জানি। এখন যদি সেই কুকুরের পরিবর্তে ডিজিটাল কুকুর মানে রোবট কুকুর ব্যবহার করে তাহলে কি হতে পারে ভাবতে পারছেন? যদিও এত ভেবে লাভ নেই, কারণ অলরেডি চলে এসেছে রোবট কুকুর। যুক্তরাষ্ট্রে রোবট নির্মাণকারী একটি কোম্পানির তৈরি জনপ্রিয় একটি কৃত্রিম কুকুর ব্যবহারের জন্য ভাড়া দেওয়া শুরু হয়েছে। এটি বহন করতে পারে চোদ্দ কেজি ওজন, এমনকি পড়ে গেলে আবার একা একাই উঠে দাঁড়াতে পারে। শুধু কি তাই, সাধারণ কুকুরের চেয়ে বেশি ভয়ঙ্কর এটি। সেকেন্ডেই খুঁজে বের করতে পারে যে কোনো জিনিস। নাম্বার নাইন, অলস ব্যক্তিদের জন্য বিশেষ রোবট। রোবটটির নাম মিপ, যা স্পেশালি ডিজাইন করা হয়েছে অলস ব্যক্তিদের জন্য। কেন বললাম এই কথা? ধরুন আপনি শুয়ে আছেন, এখন উঠে ফ্রিজ থেকে কোকটা বের করে খেতে ইচ্ছে করছে না, সেই খাবার আপনাকে এনে দেবে মিপ। ফ্রিজ থেকে খাবার, শোবার ঘর থেকে ফোন বা টেবিল থেকে চাবি এনে দেওয়ার জন্য রয়েছে স্বল্প মূল্যের রোবট মিপ। হাতে থাকা ট্রেতে করে যে কোনো হালকা জিনিস এটি এনে হাজির করতে পারে আপনার সামনে। নিয়ন্ত্রণ করা যাবে হাতের ইশারায় অথবা ব্লুটুথের মাধ্যমে। মাত্র পঞ্চাশ ডলারে আপনি অ্যামাজন থেকে এটা কিনতে পারবেন। নাম্বার টেন, ঘুরন্ত টানেল। এমন কিছু গাছ থাকে যেগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সর্বক্ষণ পানি দিতে হয়, আর এই জন্য তৈরি করা হয়েছে ঘুরন্ত এক টানেল। টানেলটির নাম ডাফ টানেল অটোস্ট্যাট। এই টানেলে সেই সব গাছ লাগানো হয় যেগুলোকে সারাক্ষণ পানি দিতে হয়। পানির ওপরে থাকা এই টানেলটি যখন ঘুরবে তখন নিচে থাকা টপের গাছটি পানি পাবে, আর এতেই গাছটি বেঁচে থাকে। এছাড়া শুধু একটি গাছ না, অনেকগুলো গাছকে আপনি একবারই পানি দিতে পারবেন। আছে অন অফ করারও ব্যবস্থা। Number eleven, microchips. কেমন হয় যদি হাতের ভেতর রাখা যায় ইউএসবি? তাহলে হয়তো সেই ইউএসবিতে রাখা যেত সব গোপন তথ্য। দুই হাজার আট সালে সফটওয়্যার ইঞ্জিনিয়ার জেডি জালাবা মোটরসাইকেল দুর্ঘটনায় একটি আঙুল হারিয়ে ফেলেন। তারপর ডাক্তারের কাছে গেলে ডাক্তার তার সেই আঙুলে একটি সিলিকন আঙুল বসিয়ে দেন, আর তিনি সেই সিলিকন আঙুলে একটি ইউএসবি ফিট করে নেন। এতে করে তার সকল গোপন তথ্য তিনি সেই ইউএসবিতে রাখতেও পারেন। আইডিয়াটা কিন্তু জোস, তাই না? প্রযুক্তি ও বিজ্ঞানের নতুন আবিষ্কারের সঙ্গে বিজ্ঞান কল্পকাহিনীর তুলনা করলে অনেক সময় খেপে যান বিজ্ঞানীরা। কিন্তু বাস্তবতা হলো সাহিত্যিক ও শিল্পীদের এমন অনেক চিত্রকর্ম বা গল্প রয়েছে যেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে অনেক বৈজ্ঞানিক গবেষণার সূত্রপাত হয়েছে বা সফলতা পেয়েছে। লিওনার্দো দা ভিঞ্চি চোদ্দশো পঁচাশি থেকে চোদ্দশো সাতাশি সালের মধ্যে প্রথম বিমানের স্কেচ তৈরি করে গিয়েছিলেন। এর উপর ভর করেই উনিশ শতকের শেষ ভাগে রাইট ব্রাদার্সের মাধ্যমে বিশ্ব পায় প্রথম ইঞ্জিন চালিত প্লেন। একসময়ের বৈজ্ঞানিক কল্পকাহিনী অর্থাৎ সায়েন্স ফিকশন বাস্তবে রূপ নেয়। আরো ঘটলে দেখা যাবে এখন আরো অনেক জিনিস বিজ্ঞান আবিষ্কার করছে কোনো না কোনো সায়েন্স ফিকশন থেকে ইন্সপায়ার্ড হয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।